আসসালামু আলাইকুম। তো আজকে যারা আপনারা পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষা দিয়ে আসছেন, আপনাদের প্রশ্ন কিন্তু বাহির করার জন্য দেয় না। তো আমি যেগুলা কালেক্ট করতে পেরেছি স্টুডেন্টের কাছ থেকে, তো এইগুলাই ধারাবাহিকভাবে আপনাদেরকে আমি কি সলভ করে দিচ্ছি, সমাধান দিয়ে দিচ্ছি। তো দেখেন এইখানে আমি বেশ কয়েকটি টপিক সমাধান করতে সরি কালেক্ট করতে পেরেছি, এগুলো আমি আপনাদের সামনে সমাধান নিয়ে হাজির হয়েছি। তো সমাধান করার পূর্বে আমি আপনাদেরকে একটি জিনিস দেখাচ্ছি, সেটি হচ্ছে আমি যে স্টুডেন্টের কাছ থেকে কালেক্ট করেছিলাম এই বীজগণিতের ম্যাথটি, তো এইখানে সরি ফর that, এইখানে একটি বড় ধরনের মিস্টেক হয়ে গিয়েছিল। সেটি হচ্ছে যে স্টুডেন্টের কাছ থেকে আমি কালেক্ট করেছিলাম সে হয়তো বা এখানে এ বি এর মানটা ভুল দিয়েছিল। তো দেখেন এ বি এর মান এখানে কি চৌচল্লিশ, তো এইখানে সে চব্বিশ বলে ফেলেছিল। তো এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো দেখেন এইখানে যদি এ বি এর মান চৌচল্লিশ হয় তাহলে ম্যাথটি আমি এর পূর্বের ভিডিওতে আমি বুঝিয়েছি ভালোভাবে। তো দেখেন এ বি এর মান যদি চৌচল্লিশ হয় তাহলে এখানে আমাদের আনসার হবে কত? আনসার হবে একশো সাতত্রিশ। তো এখানে যাদের আনসার একশো সাতত্রিশ হয়েছে তাদের ম্যাথটি অবশ্যই হয়েছে। তো এটা কিভাবে হয়েছে এটা আশা করি যারা পূর্বের ভিডিওটি দেখেছেন ম্যাথস সলভের, তো এই এইখান থেকে আশা করি বুঝতে পেরেছেন। এখানে জাস্ট আমরা কি করলাম, এ বি এর মান চব্বিশের জায়গায় আমরা এখানে কি বসিয়ে দিলাম, চৌচল্লিশ বসিয়ে দিলাম। তারপর এখানে আমরা গুণ করে পেলাম অষ্টআশি, তারপর অষ্টআশির সাথে আমরা উনপঞ্চাশ গুণ করে সরি যোগ করে এখানে কত পেলাম, একশো সাতত্রিশ পেয়ে গেলাম। তো আশা করি এই ম্যাথটি আপনারা বুঝতে পেরেছেন। তো এইখানে মিস্টেক হওয়ার জন্য সরি। তো তারপর লক্ষ্য করেন আমরা এখানে যে প্রশ্নগুলো নিয়ে হাজির হয়েছি, যেগুলো আমি কালেক্ট করতে পেরেছি এগুলো নিয়ে হাজির হয়েছি। তো এখানে লক্ষ্য করেন, তো এইখানে রচনা এসেছিল কি, রচনা ছিল হচ্ছে তোমার প্রিয় মাতৃভূমি, এই রচনাটি আপনাদের এসেছিল। তো তারপর লক্ষ্য করেন বাগধারা এসেছিল। বাগধারা কি এসেছিল? বাগধারা ছিল হচ্ছে অমাবস্যার চাঁদ, এটা হচ্ছে এটার উত্তর হচ্ছে দুর্লভ বস্তু। তারপর আমি এখানে দেখেন এগুলো হচ্ছে আনসার। তারপর এখানে লক্ষ্য করেন অরণ্য রুদন, নিষ্ফল আবেদন। তারপর ছিল তারপর ছিল আমরা কাঠের ঢেকি, সরি আমরা কাঠের ঢেকি, অপদার্থ, গভীর জলের মাছ, অত্যাধিক চালাক, আকাশ কুসুম, অসম্ভব কল্পনা। তারপর লক্ষ্য করেন এইখানে প্যারাগ্রাফ এসেছিল, প্যারাগ্রাফ ছিল my family. তো প্যারাগ্রাফটি খুবই সহজ ছিল, তো আশা করি আপনারা ভালোভাবে লিখতে পেরেছেন। তারপর দেখেন আমি সাধারণ জ্ঞান কালেক্ট করতে পেরেছি এখানে দুটি, একটি হচ্ছে মানুষের দেহ সরি মানুষের দেহে কয়টি হাড় রয়েছে, তো মানুষের দেহে দেহে দুইশো ছয়টি হাড় রয়েছে। তারপর যেটি আমি কালেক্ট করতে পেরেছি সেটি হচ্ছে ভিটামিন এ এর অভাবে কী রোগ হয়, তো ভিটামিন এ এর অভাবে মানুষের রাতকানা রোগ হয়। তো আমি এইগুলা কালেক্ট করতে পেরেছি। তো পাটিগণিত যে ম্যাথটি এসেছিলো ওইটাও আমি কালেক্ট করেছি। তো তো এইটা একটু গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবেন। তো দেখেন আপনাদের পাটিগণিতে এসেছিলো এই ম্যাথটি, পাটিগণিত থেকে এই ম্যাথটি এসেছিলো। তো কী ছিল ম্যাথটি? একটি স্কুলে ছয়শো জন শিক্ষার্থী আছে, তার মধ্যে পনেরো পার্সেন্ট পনেরো পনেরো পার্সেন্ট সরি এখানে হয়তোবা পনেরো পার্সেন্ট ছাত্রী হলে, তো এখানে পনেরো পার্সেন্ট জন, তো এইটা সরি ফর that এখানে এটা হবে না, পনেরো পার্সেন্ট ছাত্রী হলে ক্লাসে ছাত্রের সংখ্যা কত? তো ডাকটা বোঝার চেষ্টা করেন। একটি স্কুলে ছয়শো জন শিক্ষার্থী আছে, তার মধ্যে পনেরো পার্সেন্ট ছাত্রী হলে ক্লাসে ছাত্রের সংখ্যা কত? তো এইখানে জন এটা কেটে দিবেন, এটা ভুলে হয়তো বা দেওয়া হয়ে গিয়েছে। তারপর লক্ষ্য করেন এখানে আমাদের কি বলা দেওয়া হয়েছে। তো দেখেন এখানে আমাদের বলা এখানে আমাদের বলা হয়েছে কি, দেখেন একটি স্কুলে ছয়শো জন ছাত্র রয়েছে, এর মধ্যে পনেরো পার্সেন্ট ছাত্রী রয়েছে। তো পনেরো পার্সেন্ট ছাত্রী মানে কি, একশো জনের মধ্যে পনেরো জন ছাত্রী রয়েছে। পার্সেন্ট মানে হচ্ছে একশো জনের মধ্যে পনেরো জন ছাত্রী রয়েছে। তো আমরা এখানে লিখতে পারি যে একশো জনের মধ্যে ছাত্রী রয়েছে কতজন, পনেরো জন, এটা আমাদের দেওয়া রয়েছে। তারপর দেখেন আমরা এখানে লিখব যে একজনের মধ্যে ছাত্রী রয়েছে। তো একজনের মধ্যে ছাত্রী বেশি হবে নাকি কম হবে? দেখেন একশো জনের মধ্যে ছাত্রী যদি পনেরো জন হয় তাহলে একজনের মধ্যে ছাত্রী অবশ্যই কম হবে। তো কম হওয়ার কারণে এখানে আমরা বাঘ সম্পর্ক দিলাম। তারপর এখানে দেখেন আমরা বাহির করব ছয়শো জনের মধ্যে ছাত্রী সংখ্যা কত। তো দেখেন ছয়শো জনের মধ্যে ছাত্রী সংখ্যা অবশ্যই বেশি হবে। তো আমরা ফার্স্টে এইখানে যেটা ছিল এটা আমরা বসানোর পর আমরা এখানে ছয়শো কী করে দিলাম, গুণ সম্পর্ক দিয়ে দিলাম। আমরা জানি কোনো কিছু বাড়লে এটা গুণ সম্পর্ক হবে। দেওয়ার পর আমরা এখানে এই ক্যাটাগরিটা অনেক ইজি ছিল, তো এই ম্যাথটা আশা করি আপনারা সকলেই পেরেছেন। দেখেন এইখানে কী ছিল একশো, এইখানে একশো আর এখানে ছয়শো। তো আমরা এখানে কি করলাম, শূন্য শূন্য কেটে দিলাম, জাস্ট নিচে আর কিছুই রইল না। নিচে দেখেন আমরা এই দুইটা শূন্য আর এই দুইটা শূন্য কেটে দিলাম। তো নিচে এক টাকা, তো এটার কোনো মূল্য নেই। তো উপরে আমাদের কি রয়েছে এখানে পনেরো আর এখানে ছয়। তো দেখেন পনেরো আর ছয় আমরা গুণ করলে কত পাবো, নব্বই। তো দেখেন আমরা নব্বই জন কি পেলাম, নব্বই জন হচ্ছে ছাত্রী সংখ্যা, কিন্তু আমাদের বাইর করতে বলা হয়েছে ছাত্র সংখ্যা। তো দেখেন আমরা এখানে ছাত্র সংখ্যা কীভাবে বাহির করব, এখানে আমরা যদি মোট শিক্ষার্থী থেকে ছাত্রী সংখ্যা বাদ দিয়ে দিই তাহলে আমরা কি পেয়ে যাব, এখানে ছাত্র সংখ্যা পেয়ে যাব। তো দেখেন মোট শিক্ষার্থী থেকে আমরা ছাত্রী সংখ্যা মাইনাস করে দিলাম, আমরা ছয়শো থেকে নব্বই মাইনাস করে দিলাম, আমরা এখানে <clears throat> sorry আমরা এখানে পাঁচশো দশ জন কি ছাত্র পেয়ে গেলাম। তো দেখেন ছাত্র সংখ্যা হচ্ছে পাঁচশো দশ জন। তো আশা করি আপনারা যেটুকু আমি কালেক্ট করতে পেরেছি এইটুকু আপনাদেরকে আমি বোঝানো বোঝাতে পেরেছি। তো যারা যারা